1 লক্ষ টাকার চেয়ে বেশি খুশি হয়। কি কারণে বলতে পারবেন? আপনি ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠে আপনি মোবাইলটা হাতে নিলেন, মোবাইলটা হাতে নিয়ে আপনি আপনার ফেসবুকে ঢুকে পড়লেন। আপনার ফেসবুকে ঢোকার পরে আপনি ভালো করে দেখলেন আপনার মাত্র একটা ফলো বাড়িছে। 1 লক্ষ টাকার চেয়ে আপনার কাছে বেশি দামি মনে হলো আর বেশি আপনি খুশি হলেন। একটা ভিডিওতে যদি একটা কমেন্ট আসে, একটা লাইক আসে, কত খুশি লাগে। 1 লক্ষ টাকার চেয়ে কিন্তু বেশি খুশি লাগে। আমার ভাইরা, আপনারা সকলকে ফলো দিবেন, সকলের ভিডিও কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদেরও ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করবে, আপনাকেও ফলো দিবে। হ্যাঁ ভাই, এটাই সঠিক।